আমরা রাকাবে ঢুকলাম। আমাদের পুরুলিয়া জেলার হুড়া ব্লকের মধ্যে অবস্থিত রাকাব মায়ের থান মন্দিরে আমরা ঢুকছি। আমরা পৌঁছে গেছি মায়ের থান মন্দিরে। এই যে গাছগুলো দেখছেন, গাছের বয়স প্রায় কম হলেও 70-80 বছর। এখানে কিছু মানুষ ছিল, তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা প্রায় মোটামুটি 50-এর ঊর্ধ্বে। তাদের বক্তব্য যে বাচ্চার থেকে যে রূপে দেখেছি গাছগুলা সেই রূপেই রয়েছে। এখানে একটা দৃশ্য যদি দেখা যায়, এই নিম গাছের মাঝখানে টগরের গাছটার একটা ডাল চলে গেছে, যেটা মানে যাওয়ার পর ওই গাছটা, টগর গাছটা কিন্তু মরে নাই, ওকে আবার চিপে ওকে শেষও করে দেয়নি। তারা এমনভাবে নিজেদের মধ্যে যেন মেলবন্ধন, অর্থাৎ নিজেরা যেন নিজেদের হাত মিলিয়ে তারা একসাথে কি সুন্দরভাবে নিজেদেরকে মেলামেশা করে তারা রয়েছে আর কি। এইগুলা থেকে শিক্ষণীয়, আমার শিক্ষণীয় বিষয় রয়েছে। তা এখানে প্রায় পুরুলিয়া আসলে পরে আমি আশা করব যারা আসবেন বা যারা পুরুলিয়াতে আসেন তাদের কাছে আমি আশা রাখব যে আপনারা আমাদের এই রাকাব অঞ্চলের মায়ের থান বলে যে মন্দিরটি অবশ্যই একবার দর্শন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ প্রকৃতিকে নিয়ে মানুষের বাস এবং প্রকৃতির সাথেই মানুষ মিলেমিশে সেখানে তারা ওই তাদের মাদের কিভাবে সেবা দিত এবং সেখানেই ওই গাছকেই, গাছের মধ্যে তারা ঠাকুর দেবতা ভেবে তারা প্রকৃতির সাথে কীভাবে নিজেদেরকে মিলিয়ে মিশিয়ে বাস করতেন, তারই প্রমাণস্বরূপ আমাদের এই মায়ের মন্দির।